আমাদের অলিপুরি দামাত বারাকাতুহু বড় সুন্দর বলেন। অলিপুরি সাহেবের এই কিতাব আমার কাছে আছে, নির্ভেজাল এবাদত নির্ভেজাল জীবন, নির্ভেজাল এবাদত, এটা বই আছে, ছোট্ট একটা বই আছে, নির্ভেজাল এবাদত নির্ভেজাল জীবন। অলিপুরি সাহেব বলেন, ফরজ ওয়াজিব ছাড়বো না, বলেন কোনো গুনাহ করব না, কোনো সুন্নত ছাড়বো না, কোনো নফল ছাড়বো না। আচ্ছা, জীবনটা কেমন হবে? হ্যাঁ, হযরত বলেন যে ফরজ ওয়াজিব ছাড়বো না কেন, করবো না, ছাড়বো না কেন? ফরজ ওয়াজিব ছাড়বো না জাহান্নাম থেকে বাঁচার জন্য, গুনাহ করব না জান্নাতে যাওয়ার জন্য, সুন্নতগুলো করব কেন রাসূলের শাফাআত পাওয়ার জন্য, নফলগুলো করব কেন আল্লাহর ওলি হওয়ার জন্য। কি তাহলে বোঝা গেছে নফল করলে ওলি হওয়া যায়, কিন্তু কোন নফল করলে ওলি হওয়া যায়? যে নফলের সাথে আগের সব আছে, যে নফলের সাথে কি আছে? ফরজ ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, মুস্তাহাব, কোনো গুনাহ, ব্যাস সে হয়ে গেল আল্লাহর ওলি। সে হয়ে গেল কি? হযরত বলে সুন্দর করে উদাহরণ দেন। হযরত বলেন যে আপনার দোকানে দুটো কর্মচারী আছে, দুটো কর্মচারী, এই দুইটা কর্মচারীর ডিউটি সকাল নটা থেকে পাঁচটা দোকানদারি করবে, দুজনেরই বেতন বিশ হাজার বিশ হাজার। দুই কর্মচারীকে সুন্দর মতো বিশ হাজার টাকা বিশ হাজার টাকা দেয়। এই দুই কর্মচারী একশো একশো ডিউটি করে, একশো একশো ডিউটি। আগের কর্মচারীরা বেশ তো পঞ্চাশ হাজার, এরা দুজনে বেচে এক লাখ, খুব খুশি। লেকিন একটা কর্মচারী মাঝে মাঝে মালিকের জুতাটা ঠিক করে দেয়, মাঝে মাঝে মালিককে আসলে গাড়ির দরজাটা খুলে দেয়, কি হয় হাত থেকে ব্যাগটা নিয়ে নেয়। তো মালিক খুশি হয়ে দুজনের বেতন বিশ হাজার বিশ হাজার, মালিক খুশি হয়ে তারা দিয়ে দেয় পঞ্চাশ হাজার। কি কোন কারণে তাকে বাড়তি দিল? ডিউটির বাইরে নফল করছে, আর নফলের কারণে মহাব্বত বাড়ছে। আর সুবহানাল্লাহ বলেন, নফলের কারণে কি বাড়ছে? তাহলে কোন নফলে মহাব্বত বাড়ে? এখন এক ব্যাটারে দেয় বিশ হাজার, ওই ব্যাটারাও বিশ হাজার, লেকিন এই ব্যাটারে মাঝে মাঝে পঞ্চাশ হাজার, মাঝে মাঝে বিশ হাজার। এখন তিন নম্বর একটা কর্মচারী রাখছে, সে আয়সা দেখলো যে কিরে দুজনের ডিউটি সমান সমান, কিন্তু তারা দিয়ে এত লাল করে ফেলতেছে আর তারা দেয় না। সে গবেষণা করলো কি লেগে বিষয়টা কি, দেখে যে এই কারণে গেট খুলে দেয়, জুতা মুছে দেয়, জুতা ঠিক করে দেয়, ব্যাগটা লয়ে এলো। এইতে করছে কি এখন সে আর ডিউটি করে না, সে আর ডিউটি করে না, সে অপেক্ষা আছে মালিক কতক্ষণ নামবো, জুতা ঠিক করবো, ব্যাগটা লইব, ডিউটি ঠিক মতো কি মালিকের তো সিসি ক্যামেরা সব দেখে তামাশা।
এখন মালিক সব দেখে কিনা বলেন? আলাম বি আলাম বি আন্নাল্লাহ ইয়ারা, আমি তো দেখছি তোমাকে। তো মালিক দেখতেছে ডিউটি করে না, ডিউটির নামে ঠন ঠন করে, লেকিন অপেক্ষা করতেছে আমি কখন যাব। একদিন, দুই দিন, তিন দিন, তিন দিনের দিন জুতাটা দুই চার একটা চট দিয়ে ব্যর্থ। জুতা ধরস কি করতে, ডিউটি না করে কি জুতারে? হ্যাঁ, আগে ডিউটি কি করতে হবে? এখন ওই বেটা ডিউটি করে বাড়তি টাকা পাইলো, আর এই বেটা জুতা ধরে জুতা ধরে বাড়তি টাকা পাইলো, এই জুতা এই বেটা জুতা ধরে চড় খাইলো কা? হ্যাঁ, আসলটা নাই, কি নাই বলেন?